সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ অর্থাৎ আগত একটি সপ্তাহ ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ একটি দুটি দিন নয়, বুঝতেই পারছেন, একটা না এক সপ্তাহের আলোচনা। আর ঠিক এর পরের সপ্তাহেই কিন্তু শনির ঢাইয়া আপনাদের শুরু হতে চলেছে। শনির ঢাইয়া শুরু হওয়ার আগে এটি কিন্তু হিসাব মতো দেখতে গেলে অন্তিম সপ্তাহ, তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। আর আপনাদের রাশির অধিপতি সূর্যের কিন্তু গ্রহণযোগও আমরা এ সপ্তাহে পরিলক্ষিত করছি। আপনাদের অষ্টমভাবে চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত হচ্ছে, বুধাদিত্য যোগ, গ্রহণ যোগ, জড়ত্ব যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র উচ্চস্থ। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে কেতু, আপনাদের সপ্তমভাবে শনি এবং আপনাদের অষ্টমভাবে সূর্য, বুধ, শুক্র, রাহুর সংযোগ এবং টেন্থ হাউসে আপনাদের গুরু অর্থাৎ বৃহস্পতি এবং ইলেভেন্থ হাউসে মঙ্গল। দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটি জানাবো, মাসের শুরুতেই কিন্তু চন্দ্র কেতুর সাথে সংযোগ তৈরি করে অর্থাৎ আংশিক চন্দ্রগ্রহণ নিয়ে কিন্তু সপ্তাহটি আপনাদের শুরু হচ্ছে। তাহলে ষোলোই মার্চ, আমি বলবো ষোলোই মার্চ থেকে ষোলোই মার্চটা আপনাদের বিশেষ করে পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। পরিবারে কোনো প্রকার অশান্তি বা কোনো প্রকার তর্ক বিতর্ক যদি হয় সেখানে মাথাকে ঠান্ডা রাখুন, তা না হলে এই একটি দিনের কারণে কিন্তু সপ্তাহটি আপনাদের মাটি হয়ে যেতে পারে। অত্যন্ত সচেতন থাকুন, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর রাখুন, খরচ যেন একদমই ষোলো তারিখে করবেন না। শব্দ চয়ন, ব্যাংকের ব্যালেন্স এবং পরিবার, এই তিনটি ক্ষেত্রে আপনাদেরকে ষোলো তারিখে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। সতেরো তারিখে আপনাদের অবশ্যই ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ আপনাদের হতে পারে। সতেরো তারিখ আঠেরো তারিখ সেগুলিকে অ্যাভয়েড করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করতে যাবেন না। এবার দেখুন, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এই কয়েকটি সময় নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা, বুক, হৃৎপিণ্ড, ফুসফুস সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে আংশিক রিলিফ পাওয়ার যোগ আপনারা পরিলক্ষিত করবেন। মা বা মাতৃপক্ষের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন এবং আপনাদের যদি দেখা যায় একুশ তারিখ এবং সরি বাইশ তারিখ সপ্তাহের অন্তিমতম দিনে কিন্তু আপনাদের জন্য ভালো। সেখানেও কিন্তু আপনারা অবশ্যই প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতেই পারেন। দেখুন, এই সপ্তাহটিতে যেহেতু শনি মহারাজ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, যাদের এখনও বিবাহ হয়নি এই আগত এক একটি দুটি সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হতে চলেছে এবং আইনি কোনো জটিলতা থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পাওয়ার পথের দিকে এগিয়ে যাবেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করা যেতে পারে, ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা উপকৃত হবেন। তবে যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনাদেরকে প্রদান করতে হবে। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকছে এবং রাশির অধিপতি সূর্য অষ্টমভাবে গিয়ে রাহুর সাথে সংযুক্ত হয়ে গ্রহণযোগ তৈরি করেছে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। স্পেসিফিক ওয়েতে আপনাদেরকে জানাবো, আগত একটি মাস অন্ততপক্ষে এই যে এই মার্চ মাসের সেকেন্ড হাফ থেকে এপ্রিল মাসের ফার্স্ট হাফ পর্যন্ত শরীরে কিন্তু চোট আঘাত লাগার যোগ কিন্তু অত্যধিক পরিলক্ষিত হচ্ছে। খুব সাবধানে কার ড্রাইভ করুন, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলেও খুব কেয়ারফুলি করুন। শ্বশুর বাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। পৈতৃক সম্পত্তি নিয়ে বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার থাকলে এ সপ্তাহে ভুলেও করবেন না, কারণ বুধ শুক্র দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী। তাহলে লক্ষ্মীনারায়ণ rajyog, বুধাদিত্য যোগ এগুলি কিন্তু প্রপার ওয়েতে অ্যাক্টিভেট নেই। শুক্র এখানে প্রপার ওয়েতে উচ্চস্থ নেই, তবুও তারা যারা অকাল্ট ফিল্ডে আছেন, জাদু তন্ত্রমন্ত্র বিদ্যা বা জ্যোতিষশাস্ত্রের জগতে, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু অবশ্যই একটু বৃদ্ধি করতে হবে, বিশেষ করে যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন। অবশ্যই মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপদান করতে আপনারা সক্ষম হবেন। স্টক মার্কেট থেকে একটু দূরে থাকার পরামর্শই কিন্তু আমরা এ সপ্তাহে আপনাদেরকে প্রদান করছি। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে, সাবধানতা অবলম্বন করে চলুন। আবার দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও থাকছে।
ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা হয়তো পাবেন না এ সপ্তাহে, এই জন্য আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রম কিন্তু করতে হবে। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যারা সরকারি চাকরিজীবী আছেন বা রাজনীতিবিদ আছেন তাদেরকে এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কিছু কি হতে পারে? তাহলে অবশ্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন জপ করুন। পারলে সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, রেগুলার সানরাইজকে। সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন এবং সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এছাড়া যারা দীক্ষা নেননি তারা হান্ড্রেড পারসেন্ট দীক্ষা নেওয়ার চেষ্টা আপনারা জারি রাখুন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুর ডাল খাবেন না। বৃহস্পতিবার করে হলুদ ড্রেস পরুন, রবিবার করে সাদা কালারের ড্রেস পরার চেষ্টা করুন এবং সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন বৃহস্পতিবার করে। এবং আপনাদের এটিও উচিত মঙ্গলবার করে অন্ততপক্ষে সাতটি মঙ্গলবার সম্পূর্ণ নির্জলা উপোস থেকে খালি পায়ে হেঁটে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দেওয়ার। তারপর গৃহে এসে আপনারা নিরামিষ খাদ্য খাবার কিন্তু খেতেই পারেন। মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন অন্ততপক্ষে যারা সিংহ রাশির জাতক জাতিকা তাদের নিরামিষ খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার করে রেড বা মেরুন কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। আর যারা I T sector, real estate, army, police, ডিফেন্সে চাকরি করে তাদের নামে কোনো প্রকার, বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো প্রকার নিন্দা করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।